আগামী রবিবার ভগবান শ্রী রামচন্দ্রের পবিত্র জন্মতিথি তথা রামনবমীর দিন বাড়িতে অবশ্যই এই ছোট্ট একটি দ্রব্য নিয়ে আসুন। সারা জীবনের মতো সমস্ত রোগ ব্যাধি থেকে আপনি মুক্তি পাবেন। নমস্কার আমার সুপ্রিয় দর্শক বন্ধুদের, কেমন আছেন সকলে? আশা করছি প্রত্যেকেই খুব ভালো আছেন। চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে শ্রীরামচন্দ্র জন্মগ্রহণ করেছিলেন। পুরুষোত্তম ভগবান শ্রীরামচন্দ্রের জন্মদিন সারা দেশ জুড়েই অত্যন্তই সমারোহ সহকারে পালিত হয়ে থাকে। ভগবান শ্রীরামের আশীর্বাদ পেতে এই দিন রামচরিত মানস পাঠ করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। আপনার জীবনের যাবতীয় দুঃখ, কষ্ট এবং ঝামেলা থেকে মুক্তি পেতে অবশ্যই ভক্তি ভরে রামচন্দ্রের পূজা করুন। এর পাশাপাশি আজ আমি আপনাদের এই ভিডিওটিতে এমন কয়েকটি দ্রব্যের কথা বলবো, সেগুলি যদি রামনবমীর দিনে বাড়িতে এনে এই টোটকাগুলি করতে পারেন, আপনার সংসার থেকে সমস্ত নেতিবাচক শক্তি দূরীভূত হয়ে যাবে, যার ফলে আপনার পরিবারের প্রত্যেক সদস্যের শরীর স্বাস্থ্য যেমন ভালো থাকবে, তেমনি আর্থিক অভাব অনটনও সম্পূর্ণভাবেই দূরীভূত হয়ে যাবে। তাহলে দর্শক বন্ধুরা, কোন সেই দ্রব্যগুলি সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে আজকের ভিডিওটি একটুও স্কিপ না করে আপনাদের সম্পূর্ণ দেখতে হবে। ভিডিওটি দেখার পরে যদি একটুও উপকৃত হন, অবশ্যই একটি লাইক করবেন এবং আমাদের এই সুন্দরম ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখতে ভুলবেন না। চলুন তাহলে দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। বন্ধুরা, রামচন্দ্রের একজন ভক্ত হল হনুমানজি, তাই তো রামনবমীর দিনে রামচন্দ্রকে যেমন পূজা করবেন, ভগবান হনুমানকেও কিন্তু আপনার পূজা করা থেকে বিরত করতে পারবেন না। হনুমানজির সবথেকে পছন্দের দ্রব্য হচ্ছে মেটে সিঁদুর, তাই তো রামনবমীর দিনে অবশ্যই রামচন্দ্রের পাশাপাশি হনুমানজিকে এক চিমটি মেটে সিঁদুর অবশ্যই অর্পণ করুন। এতে আপনার জীবনের সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে।
এছাড়াও আপনি রামনবমীর দিনে এগারোটি গোমতী চক্র, এগারোটি লবঙ্গ কিনে এনে একটি লাল পুঁটলির মধ্যে সেগুলি বেঁধে রামচন্দ্রের চরণে অর্পণ করে দিন। ভক্তি ভরে পূজা করার পর সেই পুঁটলিটি নিয়ে আপনি আপনার মানি ব্যাগে, ক্যাশ বাক্সে বা লকারের মধ্যে রেখে দিন। রামচন্দ্রের সবথেকে পছন্দ গোমতী চক্র আপনার মানিব্যাগে তথা অর্থ রাখার স্থানে যদি রাখতে পারেন, তাহলে আপনার জীবনে কখনোই কোনো রকম অর্থের অভাব আসবে না। এরই পাশাপাশি বিভিন্ন দিক থেকে অর্থ উপার্জনের রাস্তা খুলে যাবে। দর্শক বন্ধুরা, আগামী রবিবার রামনবমীর দিনে অশ্বত্থ পাতার উপর রাম মন্ত্র অবশ্যই লিখতে ভুলবেন না। আর এই রাম মন্ত্রটি হল শ্রীরাম জয় রাম জয় জয় রাম। একটি অশ্বত্থ পাতায় আপনি সিঁদুর দিয়ে এই রাম মন্ত্রটি তিনবার হলেও লিখুন এবং তারপর সেটি কোনো প্রবাহমান জলের মধ্যে ভাসিয়ে দিয়ে আসুন। এর মধ্য দিয়ে আপনার জীবনের সমস্ত দুঃখ কষ্ট দূরীভূত হয়ে যাবে, জীবনে সুখ শান্তির অফুরন্ত জোয়ার আসবে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি শরীরের বিভিন্ন কঠিন রোগ ব্যাধি থেকে মুক্তি পেতে চান, তাহলে রামনবমীর দিন সন্ধ্যাবেলায় কোনো রাম মন্দিরে গিয়ে অবশ্যই একটি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করুন। যদি বাড়ির পার্শ্ববর্তী কোনো স্থানে রাম মন্দির না থাকে, আপনার বাড়িতে থাকা শ্রীরামের ছবির সামনে বসে আপনি গাওয়া ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করে অবশ্যই হনুমান চালিসা পাঠ করুন। এই হনুমান চালিসা এমন একটি জিনিস যার পাঠ করার মধ্য দিয়ে ব্যক্তির অন্তরে থাকা সমস্ত নেতিবাচক শক্তি দূরীভূত হয়ে যাবে। এর ফলে শরীর স্বাভাবিকভাবেই রোগ থেকে মুক্ত হয়ে যাবে এবং শরীরে কাজ করার এনার্জি আসবে। বন্ধুরা, সন্তান লাভের জন্য রামনবমীর দিনে একটি শীষযুক্ত ডাব কিনে আনুন এবং সেটিকে লাল কাপড়ে জড়িয়ে মা সীতাকে উৎসর্গ করুন। শাস্ত্র অনুযায়ী এই ক্রিয়াটি করলে সন্তান লাভের পথ খুব সহজেই প্রশস্ত হয়ে যাবে। অপরদিকে বলা হচ্ছে, রাম নবমীর দিনে যে সকল কাজগুলি একদমই করা উচিত নয়, সেটি হচ্ছে এটি একটি হিন্দু সনাতন ধর্মের পবিত্র তিথি। ভুল করেও এই দিন বাড়িতে কেউ আমিষ কোনো খাবার খাবেন না। মাছ, মাংস ডিম, পেঁয়াজ ইত্যাদি সম্পূর্ণভাবেই পরিহার করবেন। আপনি বাড়িতে নিরামিষ দ্রব্য রান্না করে খেতে পারেন, নচেৎ যদি কোনো মন্দিরে ভগবানের প্রসাদ নিবেদন করা হয় সেখানে গিয়েও আহার করতে পারেন। তবে এই পবিত্র তিথিতে অন্য কারোর বাড়িতে আহার গ্রহণ না করাই ভালো। এই পবিত্র তিথিতে ভুল করেও একে অপরের সঙ্গে ঝগড়া মারামারি করবেন না। নিজেকে বিবাদে জড়ানো থেকে সম্পূর্ণভাবেই বিরত থাকুন। চুল, দাড়ি, নখ এই দিন ভুল করেও কাটবেন না। এছাড়াও এই দিন আপনি যদি নিজেকে সচেতন রেখে খারাপ কর্ম করা থেকে বিরত থাকতে পারেন, শ্রী রামচন্দ্রের আশীর্বাদ যেমন লাভ করবেন, তেমনই হনুমানজির আশীর্বাদে আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি সহজেই দূরীভূত হয়ে যাবে। অপরদিকে বলা হচ্ছে, যদি কোনো ব্যক্তির বিবাহে বাধা থাকে তাহলে রামনবমীর দিন মা সীতাকে সিঁদুর, হলুদ এবং চন্দন নিবেদন করুন। এতে বিবাহে আসা সমস্ত বাধা বিপত্তি সহজেই দূরীভূত হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আশা করছি বুঝতেই পারলেন রামনবমী কতটা গুরুত্বপূর্ণ একটি তিথি। এই তিথিতে সঠিক কিছু নিয়মকানুন মেনে চললে আমাদের জীবনের সমস্ত সমস্যারই সমাধান হয়ে যায় এবং ভবিষ্যৎ জীবনটি আরও বেশি সুন্দর এবং সুখময় হয়ে ওঠে। তাই আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই টোটকাগুলি মেনে চলুন। আশা করছি ফল পাবেনই পাবেন। আজ তাহলে এই পর্যন্তই, ধন্যবাদ।